নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান যুগে আপনি যত বেশি ভালো হবেন, মানুষ আপনার সাথে তত বেশি খারাপ করবে। নিজেকে লবণের মতো ব্যবহার করুন, যাতে কেউ ইচ্ছা মতো ব্যবহার না করতে পারে।
কই গো, বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই, আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
গো, তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
আনারস, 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 আনারস না, আনারস, আনারস না তো আনারস।
ঠোঁটে ঠোঁট না মিলিয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
বেবি প্লিজ শেষবারের মতো আমার সাথে দেখা করো, আর কোনোদিন তোমার সাথে দেখা করতে চাবো না, প্লিজ বেবি।
তোর মতো কুত্তার সাথে কেন দেখা করব? কুত্তার চরিত্র কোনোদিন পাল্টায় না, ঘরে ভালো খাবার থাকলেও আশপাশে গু খাইতে যায়।
বেবি শেষবারের মতো দেখা করো, আমি তোমার কুত্তা না বিড়াল হয়ে থাকতে চাই।
বৌদি, তোমার পাখা ঠিক হয়ে গেছে গো।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার 200 টাকা।
আরে কি ব্যাপার বৌদি, 200 টাকা দিচ্ছে যে? আমার তো 100 টাকা হয়েছে। ও বুঝেছি, পাখা ঠিক করতে করতে আমার কারেন্ট লেগেছিল, ওই জন্য 100 টাকা বকশিস দিচ্ছ।
আরে চুপ কর চুপ কর, কারেন্ট তোর কি লেগেছে? কারেন্ট তো আমার লেগেছে। ওই 100 টাকা যে বেশি দিয়েছি না, ওই 100 টাকা নিয়ে বাজারে গিয়ে একটা জাঙ্গিয়া কিনে নিস। ছি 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 ছি, সকাল সকাল কি দেখলাম, ছি।
মিষ্টি একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব। এই নাও মা। হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে।
ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
2 দিন ধরে না সারা শরীর খুব ব্যথা বাঁধছে।
আচ্ছা।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই যে ওষুধটা, কপালে ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
কোমরে ব্যথা হলে লাগাবেন, ঘাড়ে ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন।
কিন্তু ডাক্তারবাবু আমার তো হলই না।
কিরে তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এই পর্যন্ত 5টা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
ইয়া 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 ইয়া।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি? আরে ভাইজান কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।